আমরা পরিষ্কার বলতে চাই, এই জালেম থেকে নিষ্কৃতি পাওয়ার পিছনে ওলামায়ে কেরামের রক্ত আছে, ওলামা তোলাবার রক্ত আছে। আমি বলেছি, প্রধান উপদেষ্টার সামনে বলেছি, ওলামাদের শুধু রক্ত নয়, ওলামাদের চোখের পানি আছে। এমন কোন রাত নাই জালেমের বিরুদ্ধে আলেমরা চোখের পানি ফেলে না। রক্ত থেকে চোখের পানির দাম আল্লাহর কাছে কম না। অনেক ওলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন এবং শত শত আলেম ওলামা কারা নির্যাতিত হয়েছেন। দুই বছর, আড়াই বছর, তিন বছর আমাদের এখানে উপস্থিত আছেন কারা নির্যাতিত আলেম হযরত মাওলানা ইয়াকুব উসমানী, গাজী ইয়াকুব উসমানী সহ কয়জনের নাম বলবো। এই ওলামায়ে কেরামের রক্ত, ওলামায়ে কেরামের উপর নির্যাতন এবং ওলামায়ে কেরামের চোখের পানির বিনিময়ে জালেম থেকে দেশবাসী মুক্তি পেয়েছে। আমরা বলতে চাই, এই হেফাজতে ইসলামের আন্দোলন থাকবে রসুলের দুশ্মনের বিরুদ্ধে। আমরা যতদিন বেঁচে থাকব রসুলের দুশ্মনের বিরুদ্ধে আন্দোলন থাকবে, জিহাদ থাকবে। এই দেশে রসুলের দুশ্মনের ঠাঁই নাই। রসুলের দুশ্মন যারা রসুলকে গালি দিবে, নবীকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, ইসলাম এবং কোরআন নিয়ে কটূক্তি করবে, তাদের শাস্তির শাস্তির বিধান রেখে এই দেশে আইন করতে হবে। আমরা আগেও বলেছি, এখনো বলি, অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, পরবর্তী যে সরকার আসবে তাদের কাছে দাবি, অবশ্যই রসুলের দুশ্মনের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি রেখে আইন পাশ করতে হবে। এতে আপনারা সবাই একমত আছেন কিনা? সবাই একমত আছেন কিনা? হাত উঠাইয়া দেখান। উলামায়ে কেরাম যখনই ইসলামের উপর আঘাত আসবে তখনই উলামায়ে কেরাম মাঠে নামবে। উলামায়ে কেরামদের সাথে আপনারা তৌহিদি জনতা একসাথে আন্দোলন করতে রাজি আছেন? সাথে সাথে বলতে চাই, সাথে সাথে বলতে চাই, শিক্ষানীতির মধ্যে নাস্তিক্যবাদ, হিন্দুত্ববাদ শিক্ষা থাকতে পারবে না। ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার শিক্ষা থাকতে পারবে না। ওলামায়ে কেরামের মতামত উপেক্ষা করে এই দেশে কোনো শিক্ষা নীতি চালু করা যাবে না।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। অত্র মহতি জলসার মোহতারাম সদরে এজলাস, সম্মানিত আমির হেফাজত মুজাহিদে মিল্লাত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম ওয়া আতালাল্লাহু হায়াতাহুল মুবারাকা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, হেফাজতে ইসলামের আমির যে এখানে আসবে প্রত্যন্ত অঞ্চলে আমি ভাবতে পারি নাই। আমিও অসুস্থ, যখন শুনেছি হজরত আসতেছেন এবং বাবুনগর থেকে রওনা দিয়েছেন, সাথে সাথে আমি নিজেও প্রস্তুতি গ্রহণ করেছি। দোয়া করি আল্লাহ তাআলা হজরতের হায়াতে তৈয়বা তবিলা দান করুক, আল্লাহ তাআলা হজরতকে সুস্থতা দান করুক। হজরতের নেতৃত্বে, আমিরে হেফাজতের নেতৃত্বে বাংলার মাটিতে ইসলাম প্রতিষ্ঠা করুক। আমরা ইসলাম ছাড়া আর কিছু বুঝি না। ইসলাম ছাড়া বাংলাদেশের উন্নয়ন হওয়া সম্ভব না। এই হেফাজতে ইসলাম প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে কাজ করে যাচ্ছে। আজকে আমার মুরব্বী, আমার আমির কে আমাদের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কাইকোবাদ সাহেবের মাদ্রাসায় দেখে আরেকটা ঘটনা মনে হয়ে গেছে। আমিরে হেফাজত প্রতিষ্ঠাতা আমির, হেফাজতের প্রতিষ্ঠাতা আমির শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফিকে নিয়ে আমি অষ্টআশি অথবা উনানব্বই সনে এই মাদ্রাসার মাহফিলে এসেছিলাম। তখন আমি হাটহাজারী মাদ্রাসার শিক্ষক।
হুজুর আসতেছিলেন না, আমার এলাকা হিসেবে আমি একটু ভূমিকা নিছি। সারা দেশ তখন অচল, জাতীয় পার্টির শেষ মুহূর্ত, জাতীয় পার্টির পতনের কিছুদিন পূর্বে হুজুর আসবেন না আসবেন না, আমি চেষ্টা করে হুজুরকে নিয়ে এসেছি এই মাদ্রাসায়। রাত দুইটা বাজে হজরত বয়ান করেছেন। আমার সন্দেহ হইল, সারাদিন কষ্ট করে সফর করে আবার দুইটা বাজে বয়ান করলেন, মোনাজাত করছেন, আজকে ফজরের সময় তিনি কিভাবে উঠবেন? আমি কষ্ট করে, আমি তখন যুবক, হুজুরকে শেষ রাতে ফজরের আগে জাগাইবার জন্য প্রস্তুতি নিলাম। আজানের কিছুক্ষণ পূর্বে, ফজরের কিছুক্ষণ পূর্বে আসলাম হুজুরের কামরায় হুজুরকে জাগ্রত করার জন্য। দেখি হুজুর তাহাজ্জুদ পরে বসে বসে মাথায় রুমাল দিয়ে জিকির করতেছেন। তিনি ছিলেন শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি। আমি এই ঘটনা অনেক জায়গাতেই বলি। অতএব ওরাসাতুল আম্বিয়া যারা আজকে উলামা তলাবা এখানে আছেন, আমি তাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নিতে বলবো। এই মর্যাদা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি, মুজাহিদে মিল্লাত, আমির হেফাজত, বর্তমান আরেকজন আল্লাহর ওলি, উনারা ওলায়েতের মর্যাদা সারা দুনিয়াতে কবুলিয়তের এই মর্যাদা পাইলেন শেষ রাতের আমলের মাধ্যমে। এই জন্য উপস্থিত মুসল্লিয়ানে কেরামকে বলবো, আমার ছাত্র প্রিয় ছাত্র ভাইদেরকে বলবো, শেষ রাতের আমল করতে হবে। শেষ রাতের আমল, শেষ রাতের তাহাজ্জুদ, শেষ রাতের কান্নার দ্বারাই আল্লাহর ওলি বানা যায়, আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। সাথে সাথে বলতে চাই, হেফাজতে ইসলামের বর্তমান আমির নির্ভীক আল্লাহর সৈনিক, আল্লাহর দ্বীনের মুজাহিদ, কোনো শক্তিকে ভয় করে না। হেফাজত কোনো শক্তিকে ভয় করে না। আমির হেফাজতের নেতৃত্বে আমরা ইসলামের জন্য কাজ করে যাব। তখনকার আমিরের নেতৃত্বে শাপলা চত্বরে রক্ত দিয়েছি। দুই হাজার একুশ সনে হাটহাজারীতে চারজন, ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো জন জালেম সরকারের হাতে শাহাদত বরণ করেছেন। দুই হাজার চব্বিশ সনে ছাত্র জনতার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে চৌরাশি জন আলেম শাহাদত বরণ করেছেন। আমরা পরিষ্কার বলতে চাই, এই জালেম থেকে নিষ্কৃতি পাওয়ার পিছনে ওলামায়ে কেরামের রক্ত আছে, ওলামা তোলাবার রক্ত আছে। আমি বলেছি, প্রধান উপদেষ্টার সামনে বলেছি, ওলামাদের শুধু রক্ত নয়, ওলামাদের চোখের পানি আছে। এমন কোন রাত নাই জালেমের বিরুদ্ধে আলেমরা চোখের পানি ফেলে না। রক্ত থেকে চোখের পানির দাম আল্লাহর কাছে কম না। অনেক ওলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন এবং শত শত আলেম ওলামা কারা নির্যাতিত হয়েছেন। দুই বছর, আড়াই বছর, তিন বছর আমাদের এখানে উপস্থিত আছেন কারা নির্যাতিত আলেম হযরত মাওলানা ইয়াকুব উসমানী, গাজী ইয়াকুব উসমানী সহ কয়জনের নাম বলবো। এই ওলামায়ে কেরামের রক্ত, ওলামায়ে কেরামের উপর নির্যাতন এবং ওলামায়ে কেরামের চোখের পানির বিনিময়ে জালেম থেকে দেশবাসী মুক্তি পেয়েছে। আমরা বলতে চাই, এই হেফাজতে ইসলামের আন্দোলন থাকবে রসুলের দুশ্মনের বিরুদ্ধে। আমরা যতদিন বেঁচে থাকব রসুলের দুশ্মনের বিরুদ্ধে আন্দোলন থাকবে, জিহাদ থাকবে। এই দেশে রসুলের দুশ্মনের ঠাঁই নাই। রসুলের দুশ্মন যারা রসুলকে গালি দিবে, নবীকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, ইসলাম এবং কোরআন নিয়ে কটূক্তি করবে, তাদের শাস্তির শাস্তির বিধান রেখে এই দেশে আইন করতে হবে। আমরা আগেও বলেছি, এখনো বলি, অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, পরবর্তী যে সরকার আসবে তাদের কাছে দাবি, অবশ্যই রসুলের দুশ্মনের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি রেখে আইন পাশ করতে হবে। এতে আপনারা সবাই একমত আছেন কিনা? সবাই একমত আছেন কিনা? হাত উঠাইয়া দেখান। উলামায়ে কেরাম যখনই ইসলামের উপর আঘাত আসবে তখনই উলামায়ে কেরাম মাঠে নামবে। উলামায়ে কেরামদের সাথে আপনারা তৌহিদি জনতা একসাথে আন্দোলন করতে রাজি আছেন? সাথে সাথে বলতে চাই, সাথে সাথে বলতে চাই, শিক্ষানীতির মধ্যে নাস্তিক্যবাদ, হিন্দুত্ববাদ শিক্ষা থাকতে পারবে না। ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার শিক্ষা থাকতে পারবে না। ওলামায়ে কেরামের মতামত উপেক্ষা করে এই দেশে কোনো শিক্ষা নীতি চালু করা যাবে না।
পরিষ্কার আমাদের দাবি, শতকরা বিরানব্বই জন মুসলিম যেখানে সেখানে ইসলাম বিরোধী শিক্ষা, হিন্দুত্ববাদের শিক্ষা, নাস্তিক্যবাদের শিক্ষা চলতে দেওয়া যাবে না। এমনিভাবে প্রত্যেকটি সেক্টরে ওলামায়ে কেরামের মতামত থাকবে। আমরা এই জালেম থেকে মুক্তির জন্য রক্ত দিয়েছি, এই অন্তর্বর্তী সরকার রক্ষা করার জন্য প্রয়োজন রক্ত দিব। এই সরকারের সাথে আমরা আছি, সরকারের পাশে আমরা থাকব, কিন্তু সরকার ওলামায়ে কেরামদেরকে যথাযথ মূল্যায়ন দিতে হবে। ইনশাআল্লাহ আমির হেফাজতের পরামর্শে আমরা ইসলামের জন্য কাজ করে যাব, দেশের জন্য কাজ করে যাব। আমাদের মধ্যে আছে দেশপ্রেম, আমাদের মধ্যে আছে দেশের মহব্বত, দেশপ্রেম, এটা আল্লাহর নবীর শিক্ষা। আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য রক্ত দিতে জানি। এই ব্রাহ্মণবাড়িয়া দুই হাজার এক সনে ওলামায়ে কেরাম রক্ত দিছে, দুই হাজার এক সনে তখনকার আওয়ামী লীগের যুগে ছয়জন শাহাদত বরণ করেছিলেন। তারপরে শাপলা চত্বর, তারপরে দুই হাজার ষোলো সালে আরেকজন জামিয়া ইউনুসিয়ার হাফেজ মাসুদ শাহাদত বরণ করেছেন। দুই হাজার একুশ সাল, দুই হাজার চব্বিশ সাল এই দেশের জন্য, এই ইসলামের জন্য যখনই প্রয়োজন, রক্ত যত প্রয়োজন রক্ত দেওয়ার জন্য ওলামায়ে কেরাম প্রস্তুত আছে। তারপরেও কোনো অপশক্তি এই দেশের মধ্যে মাথা ছাড়া দিতে পারবে না। আমি ধন্যবাদ জানাই আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, ইসলাম প্রিয় আলেম দুস আমাদের জনাব কাইকোবাদ সাহেবকে। আল্লাহর কাছে দোয়া করি এবং সরকারের কাছে দাবি করি, অতি তাড়াতাড়ি ওনাকে দেশে আনার ব্যবস্থা করা হোক। ওনাকে আমরা চাই, এলাকাবাসী আমরা সবাই চাই কিনা বলেন, সবাই চাই কিনা? ওনার মহব্বতে আজকে আমিরে হেফাজত এইভাবে যে চলে আসবেন আমি ভাবতে পারি নাই। তিনি প্লেন ছাড়া, হেলিকপ্টার ছাড়া সফর করতে পারেন না। আমি বিশ্বাস করি আমাদের কাইকোবাদ সাহেব, জনাব কাইকোবাদ সাহেবের মহব্বতেই উনি আসছেন, আমরাও আসছি, ইনশাল্লাহ আপনারাও আছেন। আমরা সকলে মিলে দেশের জন্য কাজ করব, ইসলামের জন্য কাজ করব। রাজি আছেন? শেষ কথা বলি, এই কাইকোবাদ সাহেবের এই মাদ্রাসা অনেক পুরানা মাদ্রাসা, আরও আছে যত মাদ্রাসা, মাদ্রাসার ওলামাদের সাথে, তালেবে ইলমদের সাথে আমরা সুসম্পর্ক রাখব। আজকে তাদেরকে সম্মান দেওয়া হয়েছে পাগড়ির মাধ্যমে। আমরা সবসময় ওলামায়ে কেরামদের সাথে, আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী আমির হেফাজতের সাথে এবং দেশের শীর্ষ ওলামায়ে কেরামদের সাথে আমরা সুসম্পর্ক রাখব।
মনে করি সাথে এবং সাথে আমরা সম্পর্ক রাখব।
ওলামা ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা ইসলামী কাজ, দাওয়াত এবং তাবলীগ সব কাজ করব।
সব কাজ করব।
ঠিক আছে?
ঠিক আছে?
সবাইকে বলবো, আলেমরা জানে, আমরা জানি না। কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন যারা জানে, যারা জানে না তারা কি সমান?
তারা কি সমান?
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বুখারী হাদিস বলে শেষ করলাম। আনতা মা মান আহবাবতা, এই আল্লাহর ওলি ওনাদেরকে যারা মহব্বত করে, আলেমকে যারা মহব্বত করে, হাফেজকে যারা মহব্বত করে, রসুল বলেন তাদের সঙ্গেই একসাথে তাদের হাসর হবে।
আল্লাহর ওলি ওনাদেরকে যারা মহব্বত করে, আলেমকে যারা মহব্বত করে, হাফেজকে যারা মহব্বত করে, তাদের সঙ্গে একসাথে
আমাদের সারা দেশে ওলামা আছে, হফাজ আছে, তালাবা আছে, সারা দেশে প্রতিটি গ্রামে কওমি মাদ্রাসা আছে, কোরআনের মাদ্রাসা আছে, আছে কি আছে না?
বাংলাদেশে আছে, আছে, বাবা আছে, গ্রামে মাদ্রাসা আছে, আছে না?
আমরা সেই মাদ্রাসার সাথে এবং আলেম হাফেজদের সাথে সুসম্পর্ক রাখবো।
আমরা সেই মাদ্রাসার সাথে আলেম হাফেজদের সাথে সম্পর্ক রাখবো।
আলেম হাফেজের সাথে সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা, রসুল বলেন তাদের সাথে তোমার হাসর।
ভালোবাসা তোমার হাসর।
আরেকটা দলও আছে ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদ আছে না, তাদের সঙ্গে ভালোবাসা, তাহলে তাদের সঙ্গে হবে হাসর।
একটা দলও আছে বিদ্বেষী আছে না, ভালোবাসা
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এই মাদ্রাসার সাথে এবং মাদ্রাসার উলামায়ে কেরামদের সাথে সুসম্পর্ক রাখার জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
সবাইকে তৌফিক দান করুক। এই মাদ্রাসার সাথে সাথে রাখার জন্য সবাইকে আল্লাহ তৌফিক দান করুক।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।